আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ছয় জুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমির বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শ্রীভূমিতে নয়া বাঁধ নির্মাণ করা হবে, আজ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আজ এক দশমিক দুই পাঁচ কোটি টাকার অনুদান জানালেন হিমন্ত। বন্যায় ক্ষতিপূরণের আশ্বাস মুখ্যমন্ত্রীর। হাইলাকান্দির দুটি ত্রাণ শিবির পরিদর্শন। কাশীপুরে ত্রাণ সামগ্রী বিতরণ রংপুর জেলা পরিষদ সদস্যার। নাবালিকার ধর্ষণে অভিযুক্তের বাড়ি ও দোকান গুঁড়িয়ে দিল প্রশাসন। পুলিশের গাফিলতি, কমিশনারকে সাসপেন্ড করলেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। বকরি ঈদে দিল্লিতে গরু উট নিধন নিষিদ্ধ করল বিজেপি সরকার, প্রকাশ্য স্থানে জবাই করা যাবে না। গাজায় মসজিদে আজান বন্ধের নির্দেশ ইসরায়েলের। ইতিহাস করে প্রথমবার ফুটবল বিশ্বকাপে জায়গা করে নিল উজবেকিস্তান ও জর্ডান। বিদ্যুতের তার ছিঁড়ে বাবা ও ছেলের করুণ মৃত্যু, বিভাগকে দায়ী করে মামলা। তারাপুর চাঁদমারিতে আগুনে ক্ষতিগ্রস্ত দুইটি পরিবার। হাইলাকান্দি শ্রীভূমির বন্যা পরিস্থিতি দেখতে আজ আবারও আসলেন মুখ্যমন্ত্রী বরাকে। খতিয়ে দেখলেন বিভিন্ন নদীবাঁধ ও আশ্রয় শিবির। নটিয়াখালকে অবৈধ দখলমুক্ত শীঘ্রই করবে উন্নয়ন কর্তৃপক্ষ, বললেন বিশ্বরূপ ভট্টাচার্য। এবং সর্বশেষ খবরটি হল, ছাব্বিশে কোনো যুদ্ধ হবে না, গৌরবকে জবাব মুখ্যমন্ত্রী হিমন্তের। জাতি গণনায় বরাকের মাইমালদের ভূমিপুত্রের দাবি মিটবে, বললেন মুখ্যমন্ত্রী। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমির বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ পরিদর্শনের সময় প্রশাসনিক পর্যালোচনা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। জেলার বিভিন্ন ত্রাণ শিবির ঘুরে দুর্গতদের সঙ্গে কথা বলেন তিনি। ত্রাণ ও পুনর্বাসনের অগ্রগতি খতিয়ে দেখার পাশাপাশি তিনি ঘোষণা করেন, শীঘ্রই শ্রীভূমিতে নতুন বাঁধ নির্মাণের কাজ শুরু হবে। সকালে জেলার সদর এলাকায় অবস্থিত রবীন্দ্র সদন বালিকা মহাবিদ্যালয় এবং সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে ত্রাণ শিবিরে যান মুখ্যমন্ত্রী। সেখানে বন্যায় গৃহহীন মানুষের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনেন এবং প্রয়োজনীয় সহায়তার প্রতিশ্রুতি দেন। এরপর তিনি জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে অংশ নেন। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের তিন মন্ত্রী পীযূষ হাজারিকা, কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়, শ্রীভূমির সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, সিদ্দিক আহমেদ ও বিজয় মালাকার, জেলা প্রশাসনের শীর্ষকর্তারা এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, শ্রীভূমির বন্যা পরিস্থিতি অত্যন্ত দুঃখজনক। দুর্গত মানুষের পাশে আমরা আছি। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। পাশাপাশি বন্যা পরিস্থিতির স্থায়ী সমাধানের জন্য আমরা বিশেষ পরিকল্পনা নিয়েছি।
তিনি আরও বলেন, নদী বাঁধ মেরামত ও নতুন বাঁধ নির্মাণের কাজ খুব দ্রুত গতিতে শুরু হবে। জল নিষ্কাশন ব্যবস্থার আধুনিকীকরণ, নদীর নাব্যতা রক্ষা ও সঠিক নদী ব্যবস্থাপনার উপর আমরা বিশেষ গুরুত্ব দিচ্ছি। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে সমাজের বিভিন্ন স্তর। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আজ প্রায় এক দশমিক দুই পাঁচ কোটি টাকার অনুদান জমা পড়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। এই সফরের মাধ্যমে প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে বন্যা মোকাবিলায় যে সচেতনতা ও উদ্যোগ দেখা যাচ্ছে, তাতে আশার আলো দেখছেন স্থানীয়রা। তবে তাদের একটাই প্রার্থনা, দ্রুত সহায়তা এবং স্থায়ী সমাধান। অপরদিকে বন্যায় ক্ষতিপূরণের আশ্বাস মুখ্যমন্ত্রীর। হাইলাকান্দির দুটি ত্রাণ শিবির পরিদর্শন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ শ্রীভূমি জেলা পরিদর্শনে যাবার সময় হাইলাকান্দির দুটি ত্রাণ শিবির পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রী কালীনগরের সরোজিনী হাসপাতালের নতুন ভবনে আশ্রিত শরণার্থীদের সঙ্গে কথাবার্তা বলেন। এই শিবিরে ছয়শো পঁচিশ জন দুর্গত আশ্রয় নিয়েছেন। এরপর মুখ্যমন্ত্রী পাঁচগ্রাম টাউন হাই স্কুলে আশ্রিত বন্যা দুর্গতদের সঙ্গে কথাবার্তা বলেন। এই শিবিরে নয়শো উনিশ জন বন্যা দুর্গত আশ্রয় নিয়েছেন। উভয় শিবিরে বন্যার্থদের সঙ্গে কথাবার্তা বলার সময় মুখ্যমন্ত্রী বন্যায় ক্ষতিপূরণের আশ্বাস দেন। অপরদিকে বিদ্যুতের তার ছিঁড়ে বাবা ও ছেলের করুণ মৃত্যু, বিভাগকে দায়ী করে মামলা। হৃদয় বিদারক ঘটনা, বাবা ও চার বছরের শিশু সন্তানের করুণ মৃত্যু ঘটল। ঘটনাটি ঘটেছে শিলকুড়ি দরমখাল এলাকায়। মর্মান্তিক ঘটনার জন্য স্থানীয় জনগণ বিদ্যুৎ বিভাগের চরম গাফিলতিকে দায়ী করছেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা যায়, শিলকুড়ি দরমখাল এলাকার পবন মোলার বাড়িতে গত দুই বছর আগে বৈদ্যুতিক লাইন কাটা হয়, কিন্তু সম্পূর্ণভাবে লাইন না কাটার কারণে বিদ্যুৎবাহী তার আজ সকালে ছিঁড়ে পড়লে এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়। প্রাণ হারালেন পবন কুমার মালা ও তার চার বছরের শিশু বিকি মালা। পবনের বড় ভাই জানান, একটি গাছে বাঁধা ছিল মিটার। বিদ্যুতের তারটি ফুল গাছ ঘেঁষে পড়লে সকালে প্রথমে পবনের স্ত্রী ও মেয়ে বিদ্যুতের সুবলে পড়েন। তারা ফুল তুলতে গিয়েছিলেন। এরপর শিশুটি খেলতে খেলতে গাছের নিচে চলে গেলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়। তাকে বাঁচাতে গিয়ে পবনও মৃত্যুর কোলে ডলে পড়েন। এরপর প্রতিবেশী এক যুবক এসে বাঁশ দিয়ে তার সরিয়ে দুইজনকে মেডিকেলে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসার বৈদ্যুতিক লাইনে দীর্ঘদিন ধরে সমস্যা ছিল, যা বিদ্যুৎ বিভাগকে একাধিকবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সকালে বাসার সামনের বৈদ্যুতিক খুঁটি থেকে তার ছিঁড়ে পড়ে এবং এই মর্মান্তিক ঘটনাটি হয়। এই সময় বাসায় থাকা পবন কুমার মালা আর তার চার বছরের ছেলে বিকির সংস্পর্শে এলে মৃত্যু হয়। প্রতিবেশী বিজয় কুমার মালা বলেন, আমরা অনেকবার বিদ্যুৎ অফিসে অভিযোগ করেছিলাম, তারা কেবল আশ্বাস দিয়েছে কিন্তু কোনো কাজ করেনি। এই দুর্ঘটনা তাদের অবহেলারই ফল। মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিদ্যুৎ বিভাগের জবাবদিহি নিশ্চিত করার দাবি জানিয়েছেন। পবনের পুরো ঘটনার সুবিচার চেয়ে ঘুঙ্গুর পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করেন। অপরদিকে কাশীপুর বল্লভভাই প্যাটেল হায়ার সেকেন্ডারি স্কুলের আশ্রয় শিবিরের বন্যাক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন রংপুর জেলা পরিষদ সদস্য জোনাকি দাস। আজ শিবিরে আশ্রয় নেওয়া একশো পাঁচটি বন্যাক্রান্ত পরিবারের মধ্যে আটা, ডাল, তেল, লবণ, সোয়াবিন, সাবান ইত্যাদি নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। এছাড়া দুস্থ পঁচিশ জন মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করা হয়। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা পরিষদ সদস্য জোনাকি দাস বলেন, সাম্প্রতিক বন্যায় রংপুর জেলা পরিষদ আসনের অনেক লোক বন্যাক্রান্ত হয়েছে। একশো পাঁচটি পরিবারের মধ্যে নিজস্ব তহবিল থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। এর আগে রংপুর, দুধপাতিল, গঙ্গাপুর ইত্যাদি এলাকার প্রায় সাত শতাধিক বন্যাক্রান্তদের ত্রাণ বিতরণ করেন তিনি। অপরদিকে নাবালিকার ধর্ষণে অভিযুক্তের বাড়ি ও দোকান গুঁড়িয়ে দিল প্রশাসন। যোগী মডেলে নাবালিকার ধর্ষণে অভিযুক্তের বাড়ি ও দোকান গুঁড়িয়ে দিল প্রশাসন। বিহারের মুজফ্ফরপুর জেলার ঘটনা। বৃহস্পতিবার মুজফ্ফরপুরের কুরহানি মহকুমার তুর্কিতানা এলাকায় যৌন নিপীড়নের কারণে এক দলিত নাবালিকার মৃত্যু হয়। অভিযুক্ত ঘটনার পর পালিয়ে যায়। মুজফ্ফরপুরের এসপি বিদ্যানগর জানান, ঘটনার পর আমরা অভিযুক্তের সম্পত্তি বাজেয়াপ্ত করি। আজ আর্তমোবার দিয়ে অভিযুক্তের দোকান বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। পুরো ঘটনার নেতৃত্বে ছিলেন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট শ্রেয়াশ্রী। যদিও অভিযুক্ত ইতিমধ্যেই আত্মসমর্পণ করেছে, আদালতের নির্দেশ অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি এসপি আরও বলেন, অভিযুক্তদের বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা সকলের জন্য একটি উদাহরণ হিসেবে আজীবন থেকে যাবে। যাদের জঘন্য অপরাধ করার প্রবণতা রয়েছে তাদের জন্য এটি আগাম সতর্কতা। তারা কেউ আইনের হাত থেকে বাঁচতে পারবে না। মুজফ্ফরপুরের ঘটনায় বিরোধীদের তুপের মুখে পড়েছে নীতিশ কুমার প্রশাসন। চাপের মুখে বিহারের deputy chief minister Vijay Kumar Sinha জেলায় এসে ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের নির্দেশ দেন। তারপরে উত্তরপ্রদেশের বুলডোজার জাস্টিস মডেলে অভিযুক্তের বাড়ি ও দোকান গুঁড়িয়ে দেওয়া হয়। অপরদিকে পুলিশের গাফিলতি, কমিশনারকে সাসপেন্ড করলেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। বেঙ্গালুরুতে পদপিষ্ট হওয়ার ঘটনায় পুলিশের গাফিলতি দেখেছে কর্ণাটক সরকার। তড়িঘড়ি ঘটনার তদন্ত শুরু করার পাশাপাশি এবার পদক্ষেপ করা হলো পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের বিরুদ্ধে। ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে বেঙ্গালুরুর পুলিশ কমিশনারকে। তালিকায় রয়েছেন আরও চারজন পুলিশ কর্তাও। বৃহস্পতিবার সন্ধেবেলা কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সাংবাদিক বৈঠক করে পুলিশ কমিশনারকে সাসপেন্ড করার খবর জানান। সাসপেন্ড করা হয়েছে কাবন পার্ক থানার inspector, station house officer, station house master, central ডিভিশনের ডিসিপি, সহকারী পুলিশ কমিশনার এবং চিন্নাস্বামী ক্রিকেট স্টেডিয়ামের ইনচার্জকেও। সিদ্দারামাইয়া আরও জানান, আরসিবি, কেএসসিএ, ইভেন্ট ম্যানেজার ডিএনএর কর্তাদের গ্রেফতার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যে তদন্ত কমিশন গড়া হয়েছে তারা ত্রিশ দিনের মধ্যে রিপোর্ট জমা দেবে সরকারকে, বাকি সিদ্ধান্ত তারপরই। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আঠারো বছরের মধ্যে প্রথমবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের খেতাব জয়ের উৎসব পালনের আয়োজন করা হয়েছিল শহরের এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। ওই অনুষ্ঠান দেখার জন্য জনতার ভিড়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এগারো জনের, যাদের বয়স তেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে। আহত হয়েছেন চল্লিশ জন। কর্ণাটক সরকার ইতিমধ্যেই মৃতদের পরিবারের জন্য দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেছে ক্ষতিপূরণ ঘোষণা করেছে আরসিবিও। অপরদিকে শনিবার সারা দেশে কুরবানির ঈদ পালন করবে মুসলিম সমাজ। ঈদ উল আজহা বকরি ঈদ নামে পরিচিত। বিজেপি পরিচালিত রাজ্য সরকার বকরি ঈদ নিয়ে একটি নির্দেশিকা জারি করেছে। তাতে বলা হয়েছে, বকরি ঈদে গরু ও উট নিধন করা যাবে না। দুই, প্রকাশ্য স্থানে পশু জবাই করা যাবে না। একমাত্র বৈধ স্লটার হাউসই তা করা যেতে পারে। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা সরকারের এই সিদ্ধান্তের কথা এক্স হ্যান্ডেলে জানিয়েছেন। দিল্লি সরকারের মন্ত্রী কপিল মিশ্র প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের এই সংক্রান্ত নোটিশটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন, এই নির্দেশ অগ্রাহ্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশকেও বলা হয়েছে আইন ভঙ্গকারীদের দিকে নজর রাখতে। বিজেপি শাসিত অনেক রাজ্যেই এমন নির্দেশিকা জারি হয়েছে বলে খবর। উত্তরপ্রদেশ সহ কিছু রাজ্যে বিগত কয়েক বছর যাবৎ রাস্তায় নামাজ পড়াতেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। খোলা স্থানে পশু নিধন না করতে দিল্লির জামা মসজিদের শাহী ইমাম সৈয়দ শাবান বুখারী সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। দিল্লি সরকার বিশেষ নির্দেশিকায় দুইটি পৃথক আইনের উল্লেখ করে বলেছে, এই আইন দুটিতে গরু ও উট নিধন পুরোপুরি নিষিদ্ধ, কোনো অবস্থাতেই তা করা যাবে না। পশু ক্লেশ নিবারণী আইন, পশু বহন নিয়ন্ত্রণ আইন, খাদ্য নিরাপত্তা আইনকে এই বিশেষ নির্দেশিকা বলবৎ করতে প্রয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অপরদিকে গাজায় মসজিদে আজান বন্ধের নির্দেশ ইসরায়েলের। ইসরায়েলের মসজিদে মাইকে আজান দেওয়া বন্ধের নির্দেশ দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাবির। আজান দেওয়াকে শব্দ দূষণ আখ্যা দিয়ে পুলিশ প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশও দেন তিনি। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ জানিয়েছে, সম্প্রতি এক উচ্চ পর্যায়ের বৈঠকে জেলা পুলিশ কমান্ডারদের উদ্দেশ্যে বেন গাবির বলেছেন, আমি তোমাদের নিয়োগ দিয়েছি আমার নীতি বাস্তবায়নের জন্য। এর আগে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বেন গাবির ঘোষণা করেন, মসজিদগুলো আর মাইকে আজান দিতে পারবে না। ওই সময় থেকে একটি বিতর্কিত নীতি চালু করা হয় দেশটিতে, যার আওতায় পুলিশ চাইলেই মসজিদে প্রবেশ করে আজান সম্প্রচারে ব্যবহৃত লাউড স্পিকারগুলো জব্দ করতে পারবে। বৈঠকে বেন গাবির ক্ষোভ প্রকাশ করে বলেছেন, অনেক পুলিশ কর্মকর্তা তার নির্দেশনা যথাযথভাবে পালন করছেন না, এমনকি জরিমানা আরোপেও গাফিলতি করছেন। তবে তিনি কেন্দ্রীয় জেলার পুলিশ কমান্ডারদের প্রশংসা করেছেন, যিনি এ সময়ের মধ্যে মসজিদগুলোর বিরুদ্ধে ভারী জরিমানা আরোপের পদক্ষেপ নিয়েছেন। এদিকে কয়েকজন জেলা পুলিশ কর্মকর্তা সতর্ক করে বলেছেন, এই ধরনের চাপ প্রয়োগ আরব ও মিশ্র জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করতে পারে এবং এতে সংঘর্ষের আশঙ্কাও রয়েছে। বেন গাবিরের এই নির্দেশনার তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই পদক্ষেপকে মুসলমানদের অনুভূতির প্রতি চরম অবমাননা এবং ধর্মীয় অধিকারের উপর প্রকাশ্য আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছেন তারা।
হামাস বলেছে, ইসরায়েলি সরকার ও নিরাপত্তা বাহিনী ফিলিস্তিনিদের এবং তাদের ধর্মীয় স্থাপনাগুলোর বিরুদ্ধে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে। এ ধরনের হামলা ও দমনপীড়ন জনগণের ক্ষোভ বাড়াবে এবং নতুন করে উত্তেজনা সৃষ্টি করবে বলেও জানিয়েছে তারা। এরই মধ্যে গাজার দেইর আল বালাহ অঞ্চলের আনসার মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। অপরদিকে ইতিহাস গড়ে প্রথমবার বিশ্বকাপে জায়গা করে নিল উজবেকিস্তান ও জর্ডান। ইতিহাস গড়ল এশিয়ার দুই দেশ উজবেকিস্তান ও জর্ডান। এই প্রথমবার পুরুষদের বিশ্বকাপে খেলার ছাড়পত্র জোগাড় করে নিল দুই দেশ। গতকাল বৃহস্পতিবার এশিয়ান অঞ্চলের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে গোলশূন্য ড্র করে বিশ্বকাপ নিশ্চিত করে উজবেকিস্তান। অন্য ম্যাচে ওমানকে তিন নয় গোলে হারিয়ে আগামী বছর বিশ্বকাপ খেলার ছাড়পত্র পেল জর্ডানও। আগামী বছর আটচল্লিশ দল নিয়ে হবে ফিফা বিশ্বকাপ। ফিফার ইতিহাসে এই প্রথম আটচল্লিশ দল নিয়ে হচ্ছে প্রতিযোগিতা। স্বাগতিক দেশ হিসেবে ইতিমধ্যেই সরাসরি বিশ্বকাপ খেলার ছাড়পত্র পেয়েছে মেক্সিকো, কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্র। তাছাড়া জাপান, নিউজিল্যান্ড, ইরান ও আর্জেন্টিনাও বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে ইতিমধ্যেই। গতকাল বৃহস্পতিবার রাতে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে মাঠে নেমেছিল উজবেকিস্তান। বিশ্বকাপে খেলার ছাড়পত্র পেতে দরকার ছিল ড্র। আমির শাহীকে রুখে দিয়ে এক ম্যাচ বাকি থাকতেই লক্ষ্য হাসিল করল এশিয়ার দেশটি। গ্রুপে দ্বিতীয় স্থানে থেকেই প্রথমবারের মতো পৌঁছল বিশ্বকাপের আসরে। বিশ্ব র্যাঙ্কিংয়ে সাতান্ন নম্বরে থাকা উজবেকিস্তানের দুই হাজার ছয় সালে বিশ্বকাপে ওঠার দারুণ সুযোগ ছিল তাদের, তবে বাহরাইনের কাছে হেরে সেই স্বপ্ন ভেঙে যায়। অন্যদিকে ওমানকে তিন শূন্য গোলে হারিয়ে বিশ্বকাপের টিকিট পেয়েছে জর্ডানও। ভাগ্য তাদের সুপ্রসন্ন ছিল, কেননা বিশ্বকাপে পৌঁছানোর জন্য তাদের প্রয়োজন ছিল দক্ষিণ কোরিয়ার কাছে ইরাকের হার। সেটাই ঘটেছে। ইরাককে দুই শূন্য গোলে হারিয়ে টানা এগারো বার বিশ্বকাপ খেলার ছাড়পত্র জোগাড় করে নিয়েছে দক্ষিণ কোরিয়া। এখনো পর্যন্ত দশটি দল আগামী বিশ্বকাপ খেলার ছাড়পত্র পেয়েছে। অপরদিকে শ্রীভূমি শহরের নটিয়াখালকে অবৈধ দখল মুক্ত করতে শীঘ্রই পদক্ষেপ গ্রহণ করবে উন্নয়ন কর্তৃপক্ষ। নটিয়াখালের চারপাশে সরকারি জমিতে যেসব বসতবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান অবৈধভাবে গড়ে উঠেছে সেগুলো ভেঙে দেওয়া হবে। তাছাড়া সিংহভাগ মানুষের শৌচালয়ের নোংরা জল নটিয়াখালের জলকে অপরিচ্ছন্ন করেছে, যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে হুমকি দেন উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলন ডেকে উন্নয়ন কর্তৃপক্ষের নবাগত চেয়ারম্যান বিশ্বরূপ বেশ কিছু পরিকল্পনার কথা জানান। বিশ্বরূপবাবু বলেন, দীর্ঘদিন ধরে পুয়ামারা বাস টার্মিনাস চালু হয়নি। এবার মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে বাস টার্মিনাসের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করা হবে এবং শীঘ্রই বাস টার্মিনাসের কাজ সম্পন্ন করা হবে। শহরের বর্তমান বাস স্ট্যান্ডগুলো সেখানে স্থানান্তর করা হবে এবং শহরকে যানজট মুক্ত করা হবে। তবে এক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, সেগুলো সরিয়ে সব স্ট্যান্ড বাস টার্মিনাসে নিয়ে যাওয়া হবে। বর্তমান এএসটিসি স্ট্যান্ডে মাল্টিকার পার্কিং স্ট্যান্ড গড়ে তোলার পরিকল্পনা চলছে বলে জানান বিশ্বরূপবাবু। বলেন, এতে বাইরে থেকে আসা গাড়িগুলো পার্কিং করে সবাই নিজ নিজ কাজ করতে পারবেন এবং যানজট সমস্যার সৃষ্টি হবে না।
অন্যদিকে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি জেলা করা হয়েছে, ফলে উন্নয়ন কর্তৃপক্ষের তরফে দুটি স্থায়ী গেট বসানো হবে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে সুধাকণ্ঠ ভূপেন হাজারিকার ছবি শোভাবর্ধন করবে বলে জানান চেয়ারম্যান। তিনি বলেন, উন্নয়ন কর্তৃপক্ষের তরফে নটিয়াখালকে দখলমুক্ত করা হবে। নটিয়াখালের চারপাশে সরকারি জমি জবরদখল করে বসতি গড়ে উঠেছে। তাছাড়া বিভিন্ন মানুষের শৌচালয়ের জল নটিয়াখালে গিয়ে পড়েছে, নটিয়াখালের জল নোংরা হচ্ছে এবং বহু মানুষ এই জল পান করছেন। এ ব্যাপারে জেলা কমিশনার এবং পৌরসভা কর্তৃপক্ষকে চিঠি দিয়ে বিষয়টি অবগত করবে। উন্নয়ন কর্তৃপক্ষের তরফে নটিয়াখালকে জবরদখল মুক্ত করে সাজিয়ে তোলা হবে বলে জানান উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। অপরদিকে জাতি গণনা হলে বরাক উপত্যকার মৎস্যজীবী মাইমাল সম্প্রদায়ের দীর্ঘদিনের দাবি পূরণ হবে। বরাকের এই মুসলমান সম্প্রদায়ের লোকেরা নিজেদের জাতিগত পরিচয় জাতি গণনায় তুলে ধরতে পারবেন। বরাকের মাইমালরা বহুদিন ধরেই খিলঞ্জিয়া বা ভূমিপুত্রের স্বীকৃতির দাবিতে সরব। তাদের প্রথম দাবি ছিল জাতি গণনা। বস্তুত জাতি গণনা হলে যেমন বরাকের মাইমালদের দাবি মিটবে, ঠিক তেমনি দেশি সৈয়দ জলহার মতো অসমিয়া মুসলমানরাও তাদের জাতিগত পরিচয় তুলে ধরতে পারবেন। একই সঙ্গে অসমিয়া মুসলমান এবং বরাকের ভূমিপুত্র মুসলমানরা তাদের জাতির পরিচয় জনগণনায় তুলে ধরলে তাদের জনসংখ্যার তথ্য জানা যাবে। এরপর বিভিন্ন বিষয় এই সম্প্রদায়গুলোর সঙ্গে আলোচনার পথ খুলবে। মুখ্যমন্ত্রী অতীতে বিভিন্ন সময় বলেছেন অসমিয়া মুসলমানরা বিজেপির পক্ষে, কিন্তু রাজ্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছেন মিয়া মুসলমানরা। জনবিন্যাসের ব্যাপক পরিবর্তনের জন্য এরা দায়ী। ভোটের জন্য মিয়াদের তোষণ করে কংগ্রেস, কিন্তু বিজেপি এর বিরোধী, তাই মিয়া এলাকায় ভোট চাইতেও যান না তিনি। তবে ইদানিং মিয়ারাও কংগ্রেসের দিক থেকে মুখ ফিরিয়েছে বলে মনে করছেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, রূপহির মতো এলাকায় যদি কংগ্রেসের সভায় পাঁচ হাজার মুসলমান লোক না হয়, তাহলে সেটা অবশ্যই বড় খবর। জাগিরোডে এক হাজার, মরিগাঁওয়ে দুই হাজার সংখ্যালঘু লোক হয়েছিল, অথচ মরিগাঁওয়ের সংখ্যালঘু জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ। মুখ্যমন্ত্রীর সাফ কথা, শর্ত সাপেক্ষে মিয়া ভোট চান তিনি। যারা বাল্যবিবাহ বিরোধী, সত্রের জমি দখল করেন না, শুধু সেই মিয়াদের ভোট লাগে বিজেপির। মুখ্যমন্ত্রী গৌরব গগৈর ক্ষমতায় প্রত্যাবর্তনের ভবিষ্যৎবাণীকে অসার বলে অভিহিত করেছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি পদে দায়িত্ব নেওয়ার পর রীতিমতো হুঙ্কার চুড়ে গৌরব গগৈ বলেছিলেন এবার যুদ্ধ হবে, কিন্তু তার সেই দাবি এক ফুয়ে উড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার কথায় কোনো যুদ্ধ হবে না, বিজেপির উন্নয়ন এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বকে টেক্কা দেওয়ার ক্ষমতা কোনো দলের নেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।